বাংলার বিভিন্ন প্রকল্প ও উন্নয়ন তুলে ধরতে রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি হাওড়ায় শুক্রবার ব্যাঁটরা সম্মিলনী মাঠে শুরু হলো বাংলা মোদের গর্ব শীর্ষক প্রদর্শনী। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায়, বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, সুকান্ত পাল ও প্রিয়া পাল, সভাধিপতি কাবেরী দাস, সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য, জেলাশাসক পি দীপাপ্রিয়া, পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী প্রমুখ।
কখনো এই উন্নয়ন বাংলার মানুষ দেখেনি, ভারতবর্ষের কোনো রাজ্যের মানুষ কখনো দেখেনি, কোনো মুখ্যমন্ত্রী ভাবেননি।
রাজ্যের নানা প্রকল্প, হস্তশিল্পীদের রকমারি পণ্যের স্টল সহ প্রতিদিন জেলার লোকশিল্পী ও প্রখ্যাত শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে এটি চলবে 8ই ডিসেম্বর পর্যন্ত।
মানে শিশু থেকে 6 বছরের শিশু থেকে মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত উন্নয়নের কর্মযোগ্য হয়েছে এবং এত উন্নয়ন হয়েছে শিক্ষায়, সংস্কৃতিতে, স্বাস্থ্যে, সর্বক্ষেত্রে উন্নয়ন। নারী প্রগতির ক্ষেত্রে যে যুগান্তকারী ভূমিকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রহণ করেছেন, এটা বলার অবকাশ রাখে না। এবং শুধু আমরা নয়, আমরা আমাদের কথা নয়, এটা সারা বিশ্বে।
আজকে আমরা সকলে উপস্থিত হয়েছি। ইংরেজিতে একটা কথা আছে যে what Bengal thinks today, India will thinks tomorrow, সে মহামতি গোখলের কথায়। আর আমরা যে বাঙালি, আমাদের গর্ব করার মতো যে একটা জায়গা আছে, আজকে তারই প্রমাণ।
সাল থেকে নিরবচ্ছিন্নভাবে হয়ে আসছে। শুধুমাত্র করোনার বছরটিতে বিরতি ছিল। এছাড়াও প্রত্যেক বছর 3 দিনের এই অনুষ্ঠান সবকটি জেলায় অনুষ্ঠিত হয়। এবছর ধারাবাহিকভাবে গত 20 অক্টোবর থেকে অনুষ্ঠানমালা শুরু হয়েছে। সমস্ত জেলা পরিক্রমা করে আমরা এখন একেবারে শেষ পর্যায়ে, ডিসেম্বরের শেষ এবং জানুয়ারির শুরুতে কলকাতার অনুষ্ঠানের মধ্য দিয়ে এবছরের বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠান শেষ হবে। 23টি জেলাতে এবছর মোট 70টি এই ধরনের অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠানে একই জায়গায় আমরা পেয়ে থাকি বর্তমান রাজ্য সরকার মানুষের জন্য যেসব উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করেছেন সেই তথ্য সম্বলিত একটি বিরাট প্রদর্শনী উন্নয়নের পথে মানুষের সাথে। এছাড়াও রাজ্যের বিভিন্ন জেলায় যেসব হস্তশিল্পীরা রয়েছেন তারা তাদের তৈরি পসরা নিয়ে এই মেলাতে আসেন, জেলার লোকশিল্পীরা আসেন, ভিন জেলার লোকশিল্পীরা আসেন এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের যারা বরিষ্ঠ শিল্পী, নবীন শিল্পী প্রত্যেকেই একই মঞ্চে অনুষ্ঠান করেন। হাওড়া জেলাতেও এর আগে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়েছে, এই প্রাঙ্গণেই অনুষ্ঠান এর আগে একাধিকবার হয়েছে। আশা করব আজকে যারা উপস্থিত আছেন প্রত্যেকে আপনারা থাকবেন, অনুষ্ঠান দেখবেন, শিল্পীদের উৎসাহ দেবেন, পাশাপাশি এই মেলায় যে হস্তশিল্পীরা তাদের পণ্য নিয়ে এসছেন কেনাকাটা করে তাদের পাশে দাঁড়াবেন।